আসসালামু আলাইকুম লুডো প্রেমী ভাই বোনেরা, যে যেখানে বসে আমাদের আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আজকের ভিডিওতে আপনাকে এমন গুরুত্বপূর্ণ দুইটা পদ্ধতি দেখানো হবে, যে দুইটা পদ্ধতি অবলম্বন করলে আপনি খেলার মধ্যে সবগুলো না হলেও 90% খেলায় উইন করতে পারবেন। সো এই দুইটা ট্রিক্স আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখুন এবং বোঝার চেষ্টা করুন। তাহলে আপনারা যখন লুডো খেলায় বসবেন মনোযোগ সহকারে এই ট্রিক্সগুলা আপনারা খেলার মধ্যে অ্যাপ্লাই করতে পারবেন, তখন আপনারা অবশ্যই অবশ্যই খেলায় উইন করতে পারবেন। আমাদের ট্রিক্সগুলো যদি ভালো লেগে থাকে এবং আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের প্রত্যেকটা ভিডিও আপনার কাছে সহজে পৌঁছে যায়। তো আমাদের প্রথম ট্রিক্সটি দেখুন, এই ট্রিক্সটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে যেহেতু এক কালারের গুটি আর এই কালারের অন্য গুটির উপরে কিন্তু ওঠে না, তার মানে এখানে আপনার 2 বন্ধ, 4 বন্ধ, 6 বন্ধ। তো আমরা সবুজ গুটিটা যখন কানা উঠেছে আমরা কিন্তু কানার করে চেলে দিয়েছি। এখন এই নীল গুটি দিয়ে কিন্তু এই সবুজ গুটিটা পড়বে না, কারণ হচ্ছে এখানে ছক্কা বন্ধ রয়েছে। কারণ হচ্ছে একটা এই কালারের গুটি এই কালারের গুটির উপর উঠবে না। তো দেখুন আপনাদের 2ও উঠে নাই, 4ও উঠে নাই, 6ও উঠে নাই, 3 উঠছে। তো এখানে এই গুটিটা কাটা পড়ে নাই। তো আপনাদের যদি এরকম অপশন থাকে আপনারা গুটি চেলে দিবেন, তাহলে আপনার গুটি কিন্তু শত্রুর হাত থেকে বেঁচে যাবে। এইখানে যেহেতু সবুজ গুটি সবুজ গুটির উপরে উঠবে না, নীল গুটি নীল গুটির উপরে উঠবে না, তার মানে ওই মাইরগুলা বন্ধ থাকে। তো এখানে এই যে একটা সুযোগ রয়েছে, এটা কিন্তু অনেক বড় ধরনের একটা সুযোগ আপনার শত্রুর হাত থেকে বেঁচে যাওয়ার। তো আপনি যখন বিপদে পড়বেন তখন আপনি মনোযোগ সহকারে দেখবেন যে আপনার শত্রুর গুটির কোন কোন চাল বন্ধ রয়েছে, বা এই মারগুলা বা এই দেখা যাচ্ছে 4 বন্ধ বা 2 বন্ধ বা 5 বন্ধ, এগুলা উঠবে না। তার মানে এটা আপনি ভালো করে লক্ষ্য করুন যে কোথায় আপনার গুটিগুলা দিলে কাটা পড়বে না। তো আপনি যখন লুডো খেলতে বসবেন তখন আপনি যখন বিপদে পড়ে যাবেন আপনি মনোযোগ সহকারে দেখবেন যে আসলে আমি কোন জায়গায় চাললে আমার গুটিগুলো বেঁচে যাবে। তো এখানে 2 উঠেছে, দেখুন আমি এখন নীল গুটি সবগুলো খেয়ে ফেলবো, প্রায় সবগুলো গুটি খাওয়ার চেষ্টা করতেছি। তো দেখুন এখানে আমি 2-এ চাল দিয়েছি, কারণ হচ্ছে এই গুটি দিয়ে আমার 3-এ ধরা, তো এটা পড়বে না। তো দেখুন কানা উঠেছে, আমার গুটিটা কিন্তু পড়ে নাই, কারণ তার 3 বন্ধ ছিল, এই 3 উঠবে না। তো দেখুন আমি নীল একটা গুটিও অলরেডি পড়ে গিয়েছে। আমি এই গুটিটা খাওয়ার পরে কিন্তু আরও অনেকগুলো গুটি পড়বে, কারণ আমার কিন্তু এখানে 2 বন্ধ রয়েছে, তার মানে 2 উঠবে না, 4 ওঠার সম্ভাবনা। এই যে 4 উঠেছে, হ্যাঁ। তো এখন আমার এখানে দেখুন 3-এর ঘরে রয়েছে, তো ওর কিন্তু 3 বন্ধ রয়েছে অলরেডি। তো আমি পিছনে গুটিটা চালবো, কারণ হচ্ছে নয়তো পড়ে যেত। তো এখন দেখুন আমার একটা গুটিও কিন্তু পড়ে নাই, তার দুইটা গুটি দিয়ে আমার এই গুটিটা ধরা ছিল, কিন্তু পড়ে নাই।
এখানে দেখুন, আপনাদেরকে আরও সহজ করে বোঝানোর জন্য আমি আরেকটা চাল দেখাইতেছি। আমার যে এই সবুজ গুটিটা রয়েছে এটা কিন্তু আমি এখন পাকাবো। দেখুন আপনারা কি সহজভাবে আমি পাকাবো, সে খেতে পারবে না, তার সামনে দিয়ে নিয়ে আসবো কিন্তু সে খেতে পারবে না। কেন খেতে পারবে না সেটা আপনারা যদি ভিডিওটা ভালোভাবে বুঝতে পারেন তাহলে কিন্তু বুঝবেন যে এটা কেন খেতে পারবে না। তো আমাদের এই গুটিটা এখনও পড়বে না, কারণ হচ্ছে তার চার বন্ধ রয়েছে। হ্যাঁ, কানায় সে খেতে পারে না কারণ তার কানা বন্ধ ছিল, এখন চারও কিন্তু বন্ধ রয়েছে, যে কারণে এই গুটিটা আর সে খেতে পারবে না। এখন সে গুটিটা পিছনে কিন্তু লাগাই দিছে, তারপরেও কিন্তু আমার এই গুটিটা খেতে পারবে না। তো আপনারা দেখুন কি সুন্দরভাবে আমি এই গুটিটা পাকাই। আমাদের এই প্রথম ট্রিপসটা আশা করি আপনাদের ক্লিয়ার হয়ে গিয়েছে। তারপরেও যারা বুঝতে পারেন নাই তারা তাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে কমেন্টসে অবশ্যই জানাবেন, তাহলে আমি আরও সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। তো এখন দেখাবো আমাদের যে এই ভিডিওর যে দ্বিতীয় ট্রিক্সটা, এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ সহকারে দেখবেন, কারণ একটা গুটি পাকানোর জন্য আর একটা সাপোর্ট গুটি দরকার পড়ে, সেটা আপনারা হয়তোবা প্রথম দেখে থাকবেন। অনেকে এই ভুলটা করে থাকেন যে এই যে হলুদের যে ভিতরের যে পাকা গুটিগুলো রয়েছে, এই গুটিগুলো অনেকেই উঠিয়ে ফেলবেন, অথচ আপনার যে একটা কাঁচা গুটি এখানে রয়েছে এটা কিন্তু টানতে হবে। এটার জন্য সাপোর্ট গুটি ওই দুইটা ভিতরে রাখতে হবে। কারণ হচ্ছে আপনার এই গুটি যেহেতু লাল গুটির পাস করে যেতে হবে, যখন বিপদে পড়বে তখন দেখা যাচ্ছে ভিতরে আপনি বিপদে চাল দিতে পারবেন। তো আপনি যদি এই গুটিটাকে পাস করে নিয়ে যেতে পারেন তাহলে কিন্তু আপনার গেম নিশ্চিত, মোটামুটি 90% নিশ্চিত। তো আপনারা দেখুন এই হলুদ গুটিটা আমি কি সুন্দরভাবে ঘরে নিয়ে যাই। আমার এই হলুদ গুটিটা নেওয়ার জন্য ভিতরে কিন্তু দুইটা সাপোর্ট গুটি আমি রেখেছি, যে এখন তিন ভিতরে দিলাম। এটা কারণ হচ্ছে এখানে যদি দেই আমি গুটিটা খাওয়া পড়ার সম্ভাবনা ছিল। এখন করার কিছু নাই, একটা চান্স তাকে দিতে হবে, জানি পড়বে না, তো একটা চান্স আমি তাকে দিলাম। লাল গুটি কিন্তু অপোনেন্ট পার্টি পিছনে লাগাবেই, এটা স্বাভাবিক, আপনাকে ধরার জন্য পিছনে লাগাবেই। তো আপনাকে ওই যে ভিতরে সাপোর্ট গুটি রয়েছে, এটার কারণে আমরা ছক্কা উঠছে, আমরা গুটি চেলে দিয়েছি। যদি এখন যেহেতু পাঁচ উঠছে আমরা ভিতরে গুটিটা উঠায় ফেলাই, নয়তো পরবর্তীতে দেখা যাচ্ছে আমাদের দুই গুটি একসাথে হয়ে গেলে উঠানো বিপদ হয়ে যাবে। আমাদের সাপোর্ট গুটি কিন্তু আমরা একটা উঠায় ফেলাইছি অলরেডি।
তো এটা ইজিলি এখন ভিতরে ঢুকবে, কারণ এটা এখন বর্তমানে বিপদমুক্ত। তো আপনারা দেখলেন যে কি সুন্দরভাবে আমি গুটিটা ভিতরে ঢোকালাম। আপনারা এভাবে বন্ধুদের সাথে মোবাইলে যখন লুডো খেলবেন, তখন আপনাদের যখন একদম লাস্ট গুটি থাকবে, তখন আপনারা মিনিমাম একটি গুটি হলেও সাপোর্ট গুটি রাখবেন, যাতে করে আপনার লাস্ট গুটিটা নিঃসন্দেহে আপনি একবারে পাকা করে নিয়ে আসতে পারেন। তো আমি আজকে গুরুত্বপূর্ণ দুইটা ট্রিক্স আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, যাতে করে পরবর্তীতে আমি আরও সুন্দর ট্রিক্স নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। তো সবাই পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।